আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার মন ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। দোকানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। কবে মদিনার ধুলি গায়ে, কবে মদিনার ধুলি গায়ে মাখবো জানি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, বলেন আমার দিল ভালো না, আমার মন ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না। মদিনার চারিদিকে নূরেরি হাওয়া, সে হাওয়ারও পরশ পাবো মনেরই সাওয়া। মদিনার চারিদিকে নূরেরি হাওয়া, সে হাওয়ারও পরশ পাবো মনেরই সাওয়া। জালি মোবারক চুমু খেতে, জালি মোবারক চুমু খেতে মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না। মদিনার কথা যখন স্মরণে আসে, নবীজির রওজা নয়নে ভাসে। মদিনার কথা যখন স্মরণে আসে, নবীজির রওজা নয়নে ভাসে। একই বলে শেষ চাওয়া নবীজির ওই দিদার পাওয়া, একে বলে শেষ চাওয়া নবীজির ওই দিদার পাওয়া, কবুল করো রব্বানা। কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, নবীর রওজা দেখি না, আমার মন মানে না, কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার দিল ভালো না, আমার মন ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না।